পদত্যাগ করে দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা
কে গ্রেপ্তার করেছে ভারতের নয়াদিল্লি পুলিশ। তিনি অবৈধভাবে ভারতে অবস্থান করছিল। স্পেশাল টাস্ক ফোর্স সদস্যরা গ্রেপ্তারের সময় একটি দেশি পিস্তল আর কার্তুজও উদ্ধার করে।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা
কে গ্রেপ্তার করেছে ভারতের নয়াদিল্লি পুলিশ।
শেখ হাসিনাকে আশ্রয় দেয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ওপর ক্ষোভ বাড়ছে ভারতীয়দের মাঝে। তীব্র সমালোচনা করছেন বিরোধী দলীয় রাজনীতিবিদরাও। অনেকে প্রশ্ন তুলছেন, ভারতের কাছে বাংলাদেশের প্রাধান্য বেশি নাকি ব্যক্তি শেখ হাসিনার?
প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে যাদের সঙ্গে আমার ঐতিহাসিক সম্পর্ক, সেই বাংলাদেশ আমার কাছে প্রিয় না, হাসিনা প্রিয় হয়ে গেল, এটা মোদির মতো মানুষের পক্ষেই সম্ভব।
মানে আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা, প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে?
যদি ভারত থেকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে চায়, তাহলে শেখ হাসিনাকে দিয়েই সে কাজ শুরু করা যায়, করা উচিত।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হচ্ছেন আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন মানবতা বিরোধী এবং একজন গণহত্যাকারী, যে কারণেই ভারত ব্যতীত পৃথিবীর কোনো রাষ্ট্রই তাকে জায়গা দেয়নি এবং এই ভারত প্রধানমন্ত্রীকে জায়গা দিয়েই কিন্তু ইতিমধ্যে চরম বিপদের মুখে পড়েছেন, যে কারণেই কিন্তু বিশ্ব মঞ্চে বিশ্ব নেতাদের সামনেই কিন্তু তাকে অপদস্থ এবং লাঞ্ছিত করেছেন ডক্টর ইউনূস, যে কারণে ভারতবাসীরা এবং ক্ষেপে উঠেছেন, রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন। তাদের সকলের দাবি যে এই শেখ হাসিনাকে ভারতে রেখে বাংলাদেশের সাথে কোনোভাবেই সম্পর্ক নষ্ট করা যাবে না। দর্শক, কি হতে চলেছে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এ ধরনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
অন্যান্য গণহত্যাকারীরা বিভিন্ন জায়গায় পালিয়ে শেল্টার নিয়েছে, ভারতীয়রা চিরকালই তার নিন্দা জানিয়েছে। কিন্তু আজকের দিনে ভারতের চরিত্রটা একটু অন্যরকম। এখন ভারত নিজে গণহত্যাকারীদেরকে শেল্টার দিচ্ছে, এটা কিন্তু খুবই প্রবলেমেটিক। সেটা হাসিনা না অন্য কেউ সেটা দেখার দরকার নেই। মানুষটা গণহত্যা করেছে সেটা প্রমাণিত সত্য, সেটা সকলে আমরা টিভির সামনে দেখেছি। আমরা দেখেছি যে আবু সঈদকে কীভাবে হত্যা করা হলো। সেই হত্যাকারীদেরকে ভারতবর্ষে রাখাটা ভারত রাষ্ট্রের একটি গর্হিত অপরাধ বলে আমরা মনে করি। ভারতের ভূমিকা রাখা উচিত ছিল যে এরকম একজন মানুষকে বাংলাদেশের কাছেই রাখা, বা সে অন্য জায়গায় চলে গেলে চলে যায়। ভারতের এখানে নাক গলানোর কোনো উচিত ছিল না। আজকের দিনে দাঁড়িয়ে যদি বাংলাদেশ তাকে প্রত্যর্পণ করতে চায় তার মধ্যে কোনো ভুল নেই, কিন্তু ভারতবর্ষ এটা বাস্তব বাস্তবিক পরিস্থিতি যে ভারতবর্ষ তাকে প্রত্যর্পণ করবে না, কারণ তার চরমতম শাস্তি হতে পারে সেটা ধারণা করে। একটা জিনিস উল্লেখ করা প্রয়োজন, দু হাজার তেরো সালে এই হাসিনা ভারত ও বাংলাদেশের মধ্যে একটা প্রত্যর্পণ চুক্তিকে স্বাক্ষর করেছিল। কি স্বাক্ষরে সেখানে কি ছিল যে ভারতবর্ষে যদি বাংলাদেশের কোনো অপরাধী পালিয়ে আসে তাহলে সেই অপরাধীকে ভারত বাংলাদেশ রাষ্ট্রের কাছে ফিরিয়ে দেবে। আজকের দিনে দাঁড়িয়ে হাসিনা কিন্তু তার নিজের তৈরি করা আইনকেই ভায়োলেট করছে এবং হাসিনা ভারতবর্ষে, বাংলাদেশের একজন অপরাধী, সে ভারতবর্ষে পালিয়ে রয়েছে এবং ভারত সরকার তাকে প্রত্যর্পণ করছে না।
বাংলাদেশের জনগণ যেই ভদ্রমহিলাকে কার্যত উৎখাত করে তাড়িয়ে দিল, একটা গণহত্যাকারী ভদ্রমহিলা যিনি পরপর তিনটে নির্বাচনে ভোট চুরি করে ভোট লুট করে সরকারে এসেছিলেন, তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব? তার জন্য আমরা কেন কোটি কোটি বাংলাদেশির বাংলাদেশি মানুষের কাছে কেন আমরা ভারত বিদ্বেষের চাষ করব? আমরা তো এটা করতে পারি। শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া সেই জনগণ স্থির করবেন, আমরা কেন মানে এর এই এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব? যার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস গণহত্যার মামলা, যার বিরুদ্ধে গোটা বিশ্বে যিনি ধিকৃত এই মুহূর্তে দাঁড়িয়ে, তাকে আমরা সেভ করতে যাব কেন? আমরা কেন পাশের বাড়ির জানলা দিয়ে নাক গলাবো? পাশের বাড়ির মধ্যে ধরুন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হচ্ছে, আপনার কি রুচি যে আপনি তার মধ্যে নাক গলাবেন এবং গিয়ে স্বামীর বা স্ত্রীর পক্ষ নিয়ে অন্য পক্ষের গাল খাবেন? আমরা কেন খাবো? আমরা কেন খাবো? মানে আমি বুঝতে পারছি না, মানে আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে? এর কারণটা কি? কিন্তু যদি আমাদের দেশের সরকার বা আমাদের রাষ্ট্র মনে করে যে শেখ হাসিনা তার পুরাতন ভৃত্য, দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মচারী এবং এখন মালিকের কর্তব্য যখন ভৃত্য বিপাকে পড়েছে তখন তাকে নিরাপত্তা দেওয়ার, আমি মনে করি সেইটা আমার দেশের জন্য এটা ভালো সিদ্ধান্ত নয়। শেখ হাসিনার যা হবে বা হবে না সেটা বাংলাদেশের জনগণ বুঝবেন। এই পৃথিবীর কোনো দেশ এই ভদ্রমহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না। ওর পরিবারের মানুষ তো লন্ডনের এমপি, লন্ডনের চারজন বাঙালি এমপির মধ্যে একজন তো এই টিউলিপ সিদ্দিক। সেই ইউকে সরকার সে পর্যন্ত এই ভদ্রমহিলাকে আশ্রয় দিচ্ছে না, তাহলে আমাদের কি দায় পড়েছে যে শেখ হাসিনাকে আমরা আমরা এখানে আশ্রয় দেব এবং মানুষের গালমন্দের শিকার হব? বাংলাদেশের মানুষের আমাদের তো কোনো প্রয়োজন নেই। আমরা বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের যে সরকারই আসুক, ডান বাম মধ্যম যাই আসুক, আমরা তাদের সাথে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক নির্মাণ করব। আমি মনে করি বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে শেখ হাসিনার প্রতি আমাদের পক্ষপাত। যদি আমরা এই পক্ষপাত না করি তাহলে বাংলাদেশ এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অনেক স্মুথ।
এবং প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে যাদের সঙ্গে আমার ঐতিহাসিক সম্পর্ক, সেই বাংলাদেশ আমার কাছে প্রিয় না, হাসিনা প্রিয় হয়ে গেল। এটা মোদির মতো মানুষের পক্ষেই সম্ভব। এটা যদি ভারত সরকারের ডিসিশন হতো, ভারতের স্বার্থ যদি নজরে রেখে করতো, তাহলে ওটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার যে ওরা হাসিনাকে রাখবে না তাড়িয়ে দেবে। আমরা যেমন ভারতের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশ মাথা গলাক পছন্দ করি না, সেরকম বাংলাদেশের কে প্রধানমন্ত্রী হবে, কে শাসক হবে, কে রাষ্ট্রপতি হবে, এটা বাংলাদেশের মানুষ ঠিক করুক না, আমরা তাদের মাঝখানে পড়বো কেন? আর বাংলাদেশ যখন তাদের ওই প্রধানমন্ত্রী হাসিনাকে উৎখাত করলো বা পালিয়ে আসলো, তাকে যখন পৃথিবীর কেউ জায়গা দিল না। পৃথিবীর অনেকগুলো ইসলামিক রাষ্ট্র আছে, ইউরোপিয়ান কান্ট্রি আছে, প্রচুর দেশে হাসিনা ভ্রমণ করেছে, সম্মানিত হয়েছে, কিন্তু যতক্ষণ সে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল প্রধানমন্ত্রী হিসাবেই তার সম্মান হয়েছে। ভারতবর্ষ হাসিনাকে মর্যাদা দিয়েছে, অভ্যর্থনা জানিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে, কিন্তু সেই পলাতক প্রধানমন্ত্রী যখন গণহত্যাকারীর তকমা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে মোদী সরকার কেন ভারতবর্ষে পুষে রেখেছে? এতে বাংলাদেশের মানুষের আক্রোশ বাড়ছে ভারতের প্রতি, কারণ বাংলাদেশের মানুষ তো হাসিনার বিরুদ্ধে। অতএব সেই হাসিনাকে যদি ভারতবর্ষের সরকার বা মোদী সরকার পুষে রাখে, এতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ছিন্ন হচ্ছে। হাসিনা একদিন থাকবে না, মোদী একদিন থাকবে না, আমি আপনি থাকবো না, কিন্তু ভারতবর্ষ থাকবে, বাংলাদেশ থাকবে। এবং বাংলাদেশের সঙ্গে যে আমাদের ঐতিহাসিক সম্পর্ক এবং আদান প্রদান, কৃষ্টি কালচার এবং স্ট্র্যাটেজিক আমাদের বন্ধু, আমি সামরিক দৃষ্টিভঙ্গি থেকে বলছি, অর্থনৈতিক দৃষ্টি থেকে বলছি, সে সব জলাঞ্জলি দিয়ে হাসিনার কাছ থেকে ভারতবর্ষ কি পাবে, কেন তাকে পুষে রেখেছে, আমার মাথায় ঢুকছে না। হাসিনা আজকের দিনে জঞ্জাল ছাড়া কিছু না, বরঞ্চ ক্ষতি ক্ষতি। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, ব্যবসায়িক লেনদেন আমাদের ক্ষতি হচ্ছে, ব্যবসা অনেক কমে গেছে, বাংলাদেশিদের আসার ক্ষেত্রে ভারতবর্ষ অনেক রেস্ট্রিকশন দিয়েছে, তাদের ভারতবর্ষের অনেক, বিশেষ করে পশ্চিমবঙ্গের ব্যবসা বিশালভাবে মার খাচ্ছে। মানে ক্ষতি ক্ষতি আর ক্ষতি, ক্ষতি ছাড়া কিচ্ছু লাভ নেই। কিন্তু এরা তো মাথা মোটা, এরা নিজের দেশের গত দশ বছরে যে ক্ষতি করেছে, একটা প্রতিবেশী তো আমাদের সঙ্গে নেই। নেপাল হিন্দু রাষ্ট্র ছিল, সে আজ আমাদের বন্ধু না, শ্রীলঙ্কা বন্ধু না, মলদ্বীপ বন্ধু না, পাকিস্তান চিরশত্রু, চায়নার সঙ্গে যুদ্ধ লেগে আছে প্রায়, আমরা যুদ্ধ করছি না বলে। তো হাসিনা জোর করে বহুদিন ক্ষমতায় বসেছিল, ভোট করতে দেয়নি, এবং সেই ব্যবস্থাপনায় ভারতবর্ষের সরকারের রর একটা বড় ভূমিকা ছিল, তাকে সাহায্য করেছে, সমর্থন করেছে। অতএব যখন রাগ হাসিনার উপরে, হাসিনার পিছনে যারা থাকবে তারপরতেও রাগ থাকবে, এবং সেই বিদ্বেষটাকে আমরা বাড়িয়েই চলেছি এবং ওপেন করে দিয়েছি। হাসিনাকে তুলে আনার পর, তাকে সুরক্ষা দেওয়ার পর এটা পরিষ্কার হয়ে গেছে এই ভারত সরকার হাসিনার পিছনে। অতএব বাংলাদেশিরা যখন হাসিনার শত্রু, তাহলে ভারতবর্ষেরও শত্রু হয়ে যাচ্ছে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জায়গা দিলেও এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পৃথিবীর আর কোনো রাষ্ট্রে জায়গা দেয়নি। যে কারণেই কিন্তু এবার বিশ্ব মঞ্চ থেকে বিশ্ব নেতাদের কাছে হেনস্থা এবং অপদস্থ লাঞ্ছিত হয়েছেন এই নরেন্দ্র মোদী। এবং ভারতবাসীরা যখন বুঝতে পেরেছেন যে এই নরেন্দ্র মোদীর কারণেই ভারতের বদনাম এবং ভারতের প্রতি মানুষের ক্ষুব্ধ এবং ভারতের প্রতি মানুষের ঘৃণা জমে উঠেছে, যে কারণেই কিন্তু তারা রাজপথে নেমেছেন এবং তারা আন্দোলনের মাধ্যমে, মিছিলের মাধ্যমে তাদের সকলের একটাই সংগ্রাম, একটাই দাবি যে ভারত বাঁচাও, মোদি হটাও, মোদি হটাও, ভারত বাঁচাও। দর্শক, যে কারণেই ভারতবাসীরা বুঝতে পেরেছেন যে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি আমরা ভারতে রাখি তাহলে বাংলাদেশের সাথে আমাদের সাথে সম্পর্ক একেবারেই নষ্ট হয়ে যাবে। যে কারণে কিন্তু ইতিমধ্যে জনগণের চাপেই কিন্তু নরেন্দ্র মোদী এই আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিন্তু ইতিমধ্যে জনগণের চাপে পড়েই গ্রেফতার করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চিন্তা গবেষণা তারা ইতিমধ্যে করেছেন। দর্শক, আপনার যদি কোনো মতামত থাকে যে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে কি দিবে না, এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে সেটা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।